আলতু ফালতু পোলাপানের সাথে আমরা না চলে আমরা যে কাজের সময়টা, এখন বর্তমান সময়টা হচ্ছে আপনার কাজের, ঠিক আছে। এই কাজে একটা কাজ যদি আমরা শিখে রাখি, আমাদের পরিবর্তে জিনিসটা কি, আমাদের ওই কাজটা কিন্তু সামনে লাগবে। হাতের কাজ কিন্তু কেউ কেড়ে নিতে পারে না। আমার নাম মোহাম্মদ আরমান আহমেদ বিজয়। আমি মূলত গাড়ির সিট কাভারের কাজ করি। মূলত আমি এখানে আপনার প্রায় পাঁচ বছর ধরে আছি। জীবনে কিছু একটা করতে হইলে আপনার ওটা লাগবে ম্যাক্সিমাম বলতে টাকাই আমরা সম্ভবত যেটা মনে করি, ঠিক আছে। সবাই আলতু ফালতু পোলাপানের সাথে আমরা না চলে আমরা যে কাজের সময়টা, এখন বর্তমান সময়টা হচ্ছে আপনার কাজের, ঠিক আছে। এই কাজে একটা কাজ যদি আমরা শিখে রাখি, আমাদের পরিবর্তে জিনিসটা কি, আমাদের ওই কাজটা কিন্তু সামনে লাগবে। হাতের কাজ কিন্তু কেউ কেড়ে নিতে পারে না, ঠিক আছে। তো আমি এই কারণে নিজের বিবেক দিয়ে চিন্তা ভাবনা করলাম যে ঘুরে ফিরে কোনো লাভ নেই। আমরা হলো কি আপনার প্রথমে যখন কাস্টমার আসে আর কি, উনি ফার্স্ট অফ অল একটু মালেরিয়া করে যে কোন মালটা ভালো, মানে একটু দামি গাড়ি হলে আপনার ধরেন এলিয়ন প্রিমিও, তারপরে হলে গিয়ে বিএমডাব্লিউ, তারপরে হ্যারিয়ার, এগুলো একটু মানে দামি গাড়ি হলে ওনারা চুজ করে কি একটু ভালো মাল। আর যদি মনে হয় এস করোলা, এলিয়ন প্রিমিও, এস করোলা, এক্সিও, ঠিক আছে, এসব কোয়ালিটির গাড়ি হয়, তো আমরা কাস্টমারকে চুজ করি যে এসব কোয়ালিটির মাল দিয়ে। এসব হলো বাংলাদেশি ইউনাইটেড কোম্পানির মাল, তো এসব মালগুলো অনেক ভালো, ঠিক আছে। আরও আছে হইলে গিয়ে আমরা এক হিসাবে আমরা স্যাম্পল দেখিয়ে থাকি, আমরা কাস্টমার হাতে সবসময় এই স্যাম্পলটা দিই। কাস্টমার যদি বলে ভালো মাল আছে নাকি, আমরা বলি জি ভালো মাল আছে। এই যে এসব হলে গিয়ে ভালো মাল। এগুলা বলতে কি ইউনাইটেড থেকে একটু উন্নত আর কি, হাই কোয়ালিটির মাল। এর থেকে আরো ভালো মাল আছে যদি কাস্টমার চায় বাইরের দেশে থাইল্যান্ড। এগুলা মানে ওই যে যারা বিশেষ করে পার্সোনাল ইউজ করে গাড়ি, যারা হ্যারিয়ার গাড়িগুলো ইউজ করে, দামি বিএমডাব্লিউ গাড়িগুলো ইউজ করে, তারা মূলত এই মালগুলো চাচ্ছে, ঠিক আছে। তারা আসলে মনে হয় এই মাল একটু হাই কোয়ালিটির মাল আর কি, যদি ওনারা বলে তাহলে আমরা এই জন্য ওনাদেরকে বের করে দেখে। এর সচরাচর এই মালগুলা কেউ ইউজ করতে চায় না, ঠিক আছে, কারণ একটু রেট বেশি হয়ে যায়, তার কারণে এই মালগুলো আমরা দেখাই না। আর এমনি তো নর্মাল মালের হিসাবে ধরতে গেলে একটা নর্মাল মাল আছে, এটা হলে গিয়ে যেটা, এটা হলে গিয়ে নর্মাল। এগুলো আপনি যারা রেন্টে গাড়ি বেচা কিনা করে তো ওনাদের জন্য আর কি। আমরা মূলত মালগুলো আমরা বংশাল থেকে আনা নেওয়া করি, কারণ বংশাল থেকে আমাদের আনতে একটু সুবিধা হয় আর কি। আমরা একটা প্যাকেজে মানে কাজ করে থাকি, ওটা হলে গাড়ির যেমন ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাট বলতে আপনার এই যে ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাটের বেসিক তিনটা কালার হয়, একটা ব্ল্যাক, একটা বিস্কিট, আর একটা ওই যে অ্যাশ। এটা হলো ওই যে পাদানি যেটাকে বলে আমরা ফ্লোর, গাড়ির কার্পেটে যেটা থাকে ওটা হলো আমরা ফ্লোর বলি। তো এই ফ্লোর আপনারা যদি করান তাহলে এই ফ্লোরটা আপনার এলিয়ন প্রিমিয়াম আপনার পঁচিশশো টাকা করে, এস করোলা দুই হাজার টাকা করে। আর যারা মনে হয় হ্যারিয়ার, তারপর হোন্ডাই সিভিক গাড়িগুলো আছে তাদের থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে আমরা নিই আর কি।
যখন অর্ডার নেই তখন কাস্টমারকে আমরা মূলত আগে মালটা দেখাই, ওই দেখানোর পরে কাস্টমার মালটা চুজ করে। ওই চুজ করার পরে মনে হয় আমরা একটা রেট দিই, কাস্টমারের সাথে একটা রেট ফিক্স হয়। তো ওই ফিক্স হয় যখন ধরেন আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার এরকম একটা ফিক্স হয় কাজের রেট। ওই রেট অনুযায়ী মনে করেন আমরা ওই মালটার অর্ডার নিই। এই মালটার অর্ডার নেওয়ার পরে আমরা আবার যে এরকমভাবে একটা ফোম পেস্টিং করি, এই যে এরকম একটা ফোম পেস্টিং হয় আর কি, এই যে এরকম একটা আলগা ফোম হয়। তো এটা আমাদের করাতে হয় বাংলা মোটর থেকে, ঠিক আছে। এটা আবার আলাদা একটা রেট আছে, যেটা হলো আমরা কাস্টমারদেরকে বলতে পারি না, তো ওনাদেরকে আমরা এইভাবে বুঝিয়ে দিই যে এই মালটা আমরা আলাদা আমাদের করতে হয়, ঠিক আছে। তো এই মালটা আলাদা করতে হয়। তো এরকমভাবে রেট নিয়ে আমরা ধরেন আপনার প্রিমিও গাড়ি ফ্লোর ম্যাট সহ একবার পুরো ইন টোটাল আপনাদের যে কস্ট আরকা ওটা হলে গিয়ে আপনার তেরো হাজার টাকা করে করি আমরা। এরপরে আমরা মালটা কাটিং করি আর কি। মালটা ওই যে বাংলা মোটর থেকে আনানো আনি, ওই জায়গা থেকে আইনা আমরা পরে মালটা কাটিং করি। কাটিং করার পরে আমরা এই যে আমাদের একটা দামি মেশিন আছে, এই মেশিন দিয়ে যে মোটা শিলি, যারা মোটা শিলি চায় এই মোটা শিলি দিই আমরা, ঠিক আছে। এটা দিয়ে আমরা মালটা আর কি সিলাই, মালটা সিলাইয়া আমরা পুরো perfectly seat to seat gather fitting করি আমরা। এটা মূলত আমার বড় ভাই, আমার ভাই আছে একজন, মানে উনি হলো গিয়ে হুজুর, তার নাম হলো মোহাম্মদ কামাল হোসেন, ঠিক আছে। উনি আমার ভাই। তো ওনার হাত ধরে আমি এখানে আজকে কাজ কাজ করতেছি। মূলত প্রায় কাজ শেষের পর্যায়ে, মানে কাজ শিখতে শিখতে একবারে শেষের পর্যায়ে চলে আসছে। আমার লোকেশনটা হইল গিয়ে আপনার মেরাদিয়া হাট, হাট থেকে একটুখানি সামনে জে ব্লক চার নম্বর রোড, হলো আপনার পূর্ণতা হসপিটাল। পূর্ণতা হসপিটালের পাশে আমাদের হলো গিয়া দোকানটা আর কি, সিট কভারের দোকানের নাম হলো গিয়া কামাল, কামাল মোটর টেইলারিং। নাম্বারটা হইলো গিয়া zero one six double three six zero four eight six three. এটা হইলো গিয়ে আমার নাম্বার। আর আমার আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান এইট পঞ্চাশ পঞ্চান্ন ষাট বাহাত্তর। এই নাম্বারে দিলে আপনি সবসময় মানকে অ্যাক্টিভ পাবেন আমাকে।